শিক্ষার্থীদেরকে হচ্ছে যে এরা পিটিয়ে, যারা গাড়ি তুলতে গেছিল তাদেরকে পিটিয়ে আসলে বের করে দিচ্ছে। হ্যাঁ, ওইটা দাঁড়ান, ওইটা দাঁড়ান, মহিলাদের দাঁড়ান, মহিলাদের দাঁড়ান, মহিলা, ওই যে মহিলা, ওই যে মহিলা দেখেন। আমরা দেখছি এখানে আসলে সংঘর্ষ চলছে। শিক্ষার্থীদেরকে ছাত্রলীগ পিটিয়ে পিটিয়ে এখান থেকে আসলে বের করে দিচ্ছে। যারা Dhaka University র গাড়িতে অবস্থান নিয়েছিল তাদেরকে মেরে শিক্ষার্থীরা তাদেরকে ছাত্রলীগ বের করে দিচ্ছে। দেখে আমরা দেখছি এখানে সংঘর্ষ চলছে।
জয় জয় বাংলা, জয় জয় বাংলা, বাংলার পক্ষে, শেখ হাসিনার পক্ষে, মুজিবের পক্ষে।